This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রামপুরহাটে সপ্তম শ্রেণীর এক আদিবাসী ছাত্রী খুনের ঘটনায় পরিবারের পক্ষ থেকে ধর্ষণের অভিযোগ ওঠে। তবে দেহের দুটি হাত ও নিম্নাঙ্গ উদ্ধার না হওয়ায় প্রমাণ মিলতে সময় লাগছে বলে জানায় পুলিশ। গত আঠাশে আগস্ট টিউশনে বেরিয়ে নিখোঁজ হয় ছাত্রীটি। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ প্রথমে স্কুলের শিক্ষক মনোজ পালকে আটক করলেও প্রমাণের অভাবে ছেড়ে দেয়। পরে সন্দেহজনক গতিবিধির কারণে ফের তাকে আটক করলে জিজ্ঞাসাবাদে খুনের কথা স্বীকার করে। তার দেখানো পথে একটি জলাশয় থেকে বস্তাবন্দি টুকরো দেহ উদ্ধার হয়। ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। স্কুলের সামনে বিক্ষোভ, অবরোধ ও প্রধান শিক্ষককে মারধরের ঘটনাও ঘটে। পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে। অভিযুক্ত শিক্ষকের ভাড়া বাড়িতে তল্লাশিতে সেক্স টয়, কন্ডম ও ওষুধ উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, তার স্ত্রী ছ বছর আগে ডিভোর্স দিয়েছিলেন। চাঞ্চল্যকর এই ঘটনায় রামপুরহাট জুড়ে তীব্র ক্ষোভ ছড়িয়েছে।
মাথা দিয়েছে আর একটা ইয়ে পাঁজরটা দিয়েছে, আর কিছু দেয়নি।
একটা মাথা দিয়েছে আর পাঞ্জটে দিয়েছে, হাত পা দিইনি।
কিছু দেয়নি, কিছু পাইনি তো।
তারপরে কি করলেন বডি?
ওটা মাটিতে পুঁতে দিয়েছি, আর কি করবো বাড়িতে নিয়ে এসে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে আমাদের বডি কিনা ওইটা, আমরা সেটা চাই।
এখন কি চাইছেন?
আমরা
তদন্ত কি চাইছেন?
হ্যাঁ, তদন্ত হোক
তদন্ত হোক,
সিবিআই তদন্ত চাই আমরা এখন।
হোক।
সিবিআই তদন্ত হোক, সব কিছু হোক।
কালকে
বডি পেয়েছি আমরা তো, ওনাকে কি প্লাস্টার করে গরু মরু করে দিয়েছে ওনার, আমাদের বডি কি নাই সেটা আমরা জানতে পারলাম না, হাত নাই পা নাই কিছু নাই। আমরা এখন সিবিআই যাঁচ নেবো ভাই, আর আমরা যেইখানে ভালো করে যাচাই হয় সেইখানে আমরা যাঁচ নেবো ছেলে।
আপনার কি আবার পোস্টমর্টম করাবেন বডি মামা?
করাবো করালে চাল তো আমরা করাবো, তাও আমাদের সিবিআই যাঁচ চাই। আর ওর সাথে যতজন লোক আছে ওদেরকে খুঁজে বার করা করাবে।